সিগন্যাল ইদুনা পার্ক থেকে জয় নিয়ে আসাটা খুব একটা সহজ ব্যাপার না, এবং সেই কাজটা কিন্তু বার্সেলোনা খুব দারুণভাবে করছে। আপনার বরুশিয়া ডর্টমুন্ডের মাঠে যে তাদেরকে তিন দুই গোল হারায় আসাটা খুব একটা সহজ ব্যাপার না, এবং সেই কাজটা বার্সেলোনা এত দুর্দান্তভাবে করে আসছে, যার কারণে বার্সেলোনা পয়েন্ট টেবিল দেখেন দুই নম্বরে চলে আসছে। হান্সি ফ্লিকের এই যে প্ল্যানটা, এই যে হাইলাইন ডিফেন্সটা, এখানে কিন্তু ভালোভাবে কাজ করছে। এখন আসলে বরুশিয়া ডর্টমুন্ড কেন তারা আসলে এই জায়গাটা আটকে গেল, কেন বার্সেলোনার কাছে আটকে গেল, অনেকগুলো আসলে রিজন আছে। তার আগে বলি, বার্সেলোনা যে স্ট্র্যাটেজিতে খেলছে তারা সেখানে তারা সফল, তবে কিছু জায়গায় ভুল বার্সেলোনার অবশ্যই আছে, কিছু জায়গায় আরো ইমপ্রুভমেন্টের দরকার আছে, এবং এই যে হাইলাইন ডিফেন্স মেনটেন করে আবার রান মেক করা, ডিফেন্স সামলানো, এটা একটা কঠিন চ্যালেঞ্জ ব্যাপার। তবে এই সিজনটা যদি দেখি তাহলে বার্সেলোনা লা লিগাতে যেমন আপস এন্ড ডাউনস আছে, কিন্তু চ্যাম্পিয়ন লিগে তাদের চেহারাটা সম্পূর্ণ ডিফারেন্ট। চ্যাম্পিয়ন লিগে তারা কিন্তু ডমিনেট করে খেলতেছে, হোক যত বড় প্রতিপক্ষ, শুধুমাত্র যে মোনাকোর সাথে ম্যাচটা যদি বাদ দেন তাহলে বার্সেলোনা কিন্তু প্রত্যেকটা ম্যাচে আসলে দুর্দান্ত খেলতেছে। দেখেন এই ম্যাচটাতে আপনি যদি দেখেন যে বার্সেলোনা শুরু থেকেই ফার্স্ট থেকে একদম একবার প্রথম মিনিট থেকে তারা কিন্তু ডমিনেট করছে। তারা যেভাবে সুযোগ পাইছিল প্রথম দুই থেকে তিন মিনিটে দুটা গোল হয়ে যেতে পারতো, এবং একটা রাফিনা, রবার্ট লেভানডস্কি দুইজনই আসলে পজিশনটা ঠিকঠাক ছিল না বলে কিন্তু তারা গোলটা আনতে পারে নাই। কিন্তু ফার্স্ট হাফে কিন্তু বার্সেলোনা খুব ডমিনেট করছে এবং ভাবছিলাম যে একটা গোল আসবে, আসে না। এটা হচ্ছে ক্রেডিট দিতে হবে অবশ্যই বরুশিয়া ডর্টমুন্ডকে, বরুশিয়া ডর্টমুন্ডের গোলকিপারকে। সেকেন্ড হাফ থেকে কিন্তু বার্সেলোনার ফুটবলটা এলোমেলো ছিল, কিন্তু সেকেন্ড হাফে প্রচুর গোল হয়েছে। সেকেন্ড হাফে বার্সেলোনার এলোমেলো ফুটবল ছিল, তারা গোল করছে, তারা গোল খাইছে, সবকিছু মিলে কিন্তু সেকেন্ড হাফটা ছিল। এবং এই সিজনটাতে বার্সেলোনা দেখেন ছোট ছোট দলগুলোর সাথে তারা কি করছে, আটকে গেছে। লা লিগাতে ছোট ছোট দলগুলোর সাথে আটকে গেছে, কিন্তু এই যে চ্যাম্পিয়ন লিগের বড় স্টেজে বড় বড় দলের সাথে বার্সেলোনা কিন্তু হারতেছে না। তার মানে হচ্ছে বার্সেলোনার বড় দলগুলো নিয়ে যত বেশি পরিমাণ স্টাডি করতেছে, ছোট দলগুলো নিয়ে এত বেশি স্টাডি করতেছে না, যার কারণে বার্সেলোনা কিন্তু ছোট দলগুলোতে আসলে হুচট খাচ্ছে। দেখেন চ্যাম্পিয়ন লিগে মোনাকোর সাথে যে ম্যাচটা হারছে, এরপর থেকে বার্সেলোনা একটা ম্যাচও কি হারছে? হারে নাই। প্রত্যেকটা ম্যাচ তারা ডমিনেট করছে এবং ডমিনেট করে তারা কিন্তু রেজাল্ট নিজেদের কাছে নিয়ে আসছে। এই ম্যাচে গোল পাইছে রাফিনা। রাফিনা বরাবরই আসলে দুর্দান্ত, এবং চ্যাম্পিয়ন লিগ বলেন, লা লিগা বলেন, বার্সেলোনাতে রাফিনা একবার কথা হচ্ছে গোল মেশিন, সে রেগুলারলি গোল করতেছে। রাফিনাকে উঠাই নিছে, তারপরে হচ্ছে যদি দেখেন রবার্ট লেভানডস্কিকে উঠাই নিছে, কারণ এদের দরকার ছিল রেস্ট, অবশ্যই দরকার। সেখানে যখন প্লেয়ার কিছু চেঞ্জ করার পরে কিন্তু বার্সেলোনা আরো দুটা গোল চলে আসছে। যেমন আপনি ধরেন আহ ফেরান তোরেস, ফেরান তোরেস দুটা গোল করছে, কিন্তু ফেরান তোরেসকে নিয়ে অনেক অনেক কথা হয়েছে যে ফেরান তোরেস আসলে লর্ড। হ্যাঁ, ফেরান তোরেসের আপ টু the mark অনেক প্রবলেম আছে, বাট রিসেন্ট টাইমে দেখতেছি যে আসলে তার ফিনিশিংটা ক্লিন হচ্ছে এবং আর একটা জিনিস, তার পজিশন সেন্সটা খুব ভালো হচ্ছে, যেখানে বল সেখানে সে কিন্তু উপস্থিত থাকতেছে। এই জিনিসটা এর আগে হয়তো বা তার ভিতর ছিল না, বাট সে সেটা উপলব্ধি করতে পারতেছে যে আমার আসলে কোচ কি চাচ্ছে বা আমার কি করা উচিত, সেই জিনিসটা আসলে সে মেনটেন করে সে কিন্তু খেলতে, যার কারণে সে কিন্তু সাকসেস হচ্ছে। হ্যাঁ, ফেরান তোরেস মাঝে মাঝে মিস করে ফেলে এবং সেই মিসটা কিন্তু গতকালকে হতে পারতো। সেকেন্ড যে গোলটা দিল সেই গোলটা মিস হওয়ার চান্স ছিল, বাট সেটা ফিনিশ হয়েছে। এর জন্য অবশ্যই অবশ্যই এখানে আপনার ফেরান তোরেসকে ক্রেডিট দিতেই হবে। বার্সেলোনার ডিফেন্স লাইন আপটা সলিডিটি ছিল। একটা মিস্টেক যদি দেখেন সেটা হচ্ছে যে ফাউলটাতে পেনাল্টি পেলো, সেটা হচ্ছে আপনার পাউ কুবার্সির, মানে মিড আপনার ডিবক্সটা কিন্তু খুবই সেন্সিটিভ জায়গা, প্রত্যেকটা ডিফেন্ডারের উচিত এই জায়গাটা আসলে মেনটেন করে অন্তত ফাউলটা করা। আপনি জানেন যে এখানে কোন রকম রেফারির চোখে পড়লেই পেনাল্টি দিয়ে দিবে। সো যখন একটা লিড নিছেন আপনি, আপনি অ্যাওয়ে ম্যাচ যে একটা লিড যখন নিছেন তখন আপনার ডিবক্সের ভিতরে কেন ফাউল করতে হবে? এই জিনিসটা যখন বার্সেলোনা বা যে কোনো টিমই হারাই যাবে তখন তাদের কিন্তু এই পেনাল্টি পাওয়ার সম্ভাবনাটা আসলে থাকবে না। আর বার্সেলোনার একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে, সেটা হচ্ছে তারা মানে আক্রমণটা কখনো থামায় নাই। তারা যে আসলে মানে গোল দেওয়ার পর না আমরা লিড নিছি ওকে আমরা একটু থেমে যাই, সেটা কিন্তু থামে নাই, যার কারণে তারা কিন্তু যত বেশি আক্রমণ করছে প্রতিপক্ষ তত কিন্তু আসলে মুচড়ায় গেছে। তবে এখানে বরুসিয়া ডর্টমুন্ড, বরুসিয়া ডর্টমুন্ডও কিন্তু আক্রমণ কম করে নাই। বরুসিয়া ডর্টমুন্ডের কালকে ভাগ্য সাথে ছিল না, এটা হচ্ছে তাদের একটা মানে কি বলে, এটা হচ্ছে একটা ব্যাড লাক, তা না হলে তাদেরও কিন্তু জয় আসতে পারতো। পজিশন দুইজনেরই আসলে সমান ছিল জয়ের দিক থেকে, বরঞ্চ অনেক ক্ষেত্রে আসলে বরুসিয়া ডর্টমুন্ডেরই জয়ের সম্ভাবনা বেশি, because ঘরের মাঠ এবং রিসেন্ট টাইমে তাদের পারফরমেন্সটা কিন্তু সে কথাই বলতেছে। নুরি শাহিনের টিমটা যথেষ্ট স্ট্রং টিম, তারপরে তাদের টিমে আসলে কিছু ইনজুরি কনসার্ন আছে, তাদের আদেমিরি নাই, তারপরে হচ্ছে বার্নেট নাই, কিছু কিছু প্লেয়ার নাই, আন্দ্রে শোলে নাই, তারপরেও এই টিম নিয়ে বার্সেলোনার সাথে যে ফাইটটা দিছে এটা দুর্দান্ত একটা চমৎকার ম্যাচ হয়েছে এবং প্রবাবলি আসলে যাদের জয় পাওয়ার কথা ছিল বার্সেলোনা তারা জিতছে। মিডফিল্ড, ডিফেন্স এবং আক্রমণ ভাগ সব জায়গায় বার্সেলোনার আপ টু the mark ছিল। তবে এখানে কিছু ভুল ছিল, সে ভুলগুলো আসলে আপাতত ধরার সুযোগ নাই, because ম্যাচটা যখন উইন হয়েছে তখন আপনার এই ভুলগুলো আসলে চোখে আসবে না। যদি ম্যাচ হারতো তাহলে অবশ্যই ভুলটা কিন্তু চোখে আসতো। তো বার্সেলোনা বর্তমান পয়েন্ট টেবিলের আসলে দুই নম্বরে চলে আসছে, দুর্দান্ত খেলতেছে এবং সেম থিং যদি তারা লা লিগাতে অ্যাপ্লাই করতে পারে সেখানে তারা সাকসেস হবে। রাফিনার কথা আসলে এক্সট্রা বলার কিছু নাই, লা লিগা, চ্যাম্পিয়ন লিগ সব জায়গায় গোল করতেছে এবং এই লোকটা এই সিজনের মনে হয় ব্যালেন্ডার দাবিদার এবং দাবি রাখে, এটা তার চলতে থাকুক, চলতে থাকুক রাফিনার আসলে গোল উৎসব। আলোচনা এতটুকুই। গতকালকে বার্সেলোনার ম্যাচ দেখে আপনার কাছে কেমন লাগছে এবং এই বার্সেলোনাকে এবার চ্যাম্পিয়ন লিগ জিততে পারে কিনা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।